কম ইনভেস্টমেন্টে ব্যবসা শুরু করতে চাইছেন, বুঝতে পারছেন না কি করবেন। যদি আপনার ভাবনা এইরকম থাকে তাহলে আপনার এই ভিডিওটা আপনার জন্য, নাহলে এই ভিডিওটা আপনি ছেড়ে দেন। কারণ এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে বলবো কম ইনভেস্টমেন্টে কোন ব্যবসা করে বেশি বেশি প্রফিট নেওয়া যায়। তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পেরেছেন এলাইচি বা মশলার ব্যবসা। মশলার মধ্যে এলাইচি এমন একটা জিনিস যে প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করলে সর্বনিম্ন মানে 50,000 টাকা দিয়ে শুরু করলে পার ডে 1 থেকে 1,500 টাকা ইনকাম করা যায়, এতটাই প্রফিটেবল ব্যবসা। তো আপনারা যদি এই ব্যবসাটা করতে চান, সবার প্রথমে বলি মাল কোথা থেকে কিনবেন, কীভাবে মাল কিনবেন, কত টাকার মাল কিনবেন এবং কতটা পরিমাণে মাল কিনতে হবে সেটা কিন্তু আপনাদেরকে জানতে হবে। তার জন্য এই ভিডিওটা বানানো। আমার বাড়ি হচ্ছে কীর্ণাহার, বীরভূম, WEST BENGAL. আর আমার অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনেও থাকবে এবং আমার হোয়াটসঅ্যাপ লিঙ্কটাও দেওয়া থাকবে। তো আমার থেকে যদি কেউ মাল নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে কলকাতা বড়বাজার। আর 3 নাম্বার মানে যেটা সব থেকে মেন জায়গা সেটা হচ্ছে কেরালা। কেরালার কাটাপ্পানা হচ্ছে এর মেন জায়গা, ইডুকি ডিস্ট্রিক্ট। আমার মাল ওখান থেকেই আসে, এগুলো সমস্ত আমারই মাল। আর এই ব্যবসা করে আমি নিজের একটা গাড়িও নিয়েছি, এই দেখুন, ঠিক আছে, এটা আমার ফ্যামিলি। এনাকে হয়তো আপনারা অনেকে চেনেন, আবার অনেকে চেনেনও না। আগেও আমি এই ভিডিওটা অনেকবার দেখিয়েছি, শুধুমাত্র আপনাদেরকে মোটিভেট করবার জন্য, কারণ মোটিভেট করাটাই আমার মেন কাজ। শুনুন, আমার কাছ থেকে কারো মাল নেবারও দরকার নাই, কারো মানে আমার কি বলবো মানে মাল নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করার দরকার নেই, কিন্তু 100% যেটা জেনুইন ইনফরমেশান সেটা আমি আপনাদেরকে দিচ্ছি। আমার এই দেখুন কেরালা থেকে আমাদের যেমন এলাইচি, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, এই সমস্ত মাল আমরা কিন্তু বাইরে থেকে আনি এবং এই সমস্ত মাল বেচে কিন্তু ভালো টাকা প্রফিট হয় এবং এই সমস্ত মাল কিন্তু মানে খুব তাড়াতাড়ি খারাপও হয় না। এই জন্যে এই সমস্ত মাল নিয়ে ব্যবসা করে কিন্তু একটা শান্তি আছে যে খারাপ হবার বা ড্যামেজ হওয়ার ভয়টা কিন্তু এতে নেই। তো আপনারাও এই ব্যবসাটা করতে পারেন, শুধুমাত্র মোটিভেট করাটাই আমার কাজ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে পারলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ জেনুইন ইনফরমেশান আপনারা সবসময়কার জন্য পাবেন। এবার বলি, এই ব্যবসায় মোটামুটি আপনার 50,000 টাকা থেকে 1 লাখ টাকা ইনভেস্ট করলে কিন্তু মোটামুটি ভালোই ইনকাম করা যেতে পারে। আমি অনেকেই শুধিয়েছেন যে আপনি কত টাকা থেকে ইনভেস্ট করেছিলেন। আমি আজ থেকে 3 বছর আগে আমি মাত্র 35,000 টাকা দিয়ে শুরু করেছিলাম। তখন এলাচের দাম ছিল 1200 টাকা, 1300 টাকা। আজকে সেই এলাচ মোটামুটি ধরুন 2000 টাকা, 2200 টাকা হয়ে গেছে, মানে আমি আন্দাজে বললাম, কম বেশি আছে। তাহলে সেরকম ইনভেস্টটাও কিন্তু ডবলের থেকে বেশি হয়ে যাবে। এবং আমি যেভাবে শুরু করেছিলাম আপনারা হয়তো তার থেকে বড় বড় করেও করতে পারেন। এবং এই ব্যবসায় যত ইনভেস্ট করবেন তত বেশি প্রফিট পাবেন।
আর আমি যে এই সমস্ত জায়গা থেকে মালগুলো নিয়ে আসি সেই সমস্ত জায়গারই আপনাদেরকে ভিডিওগুলো দেখাই। এই যে এটা হচ্ছে জয়িত্রী, এটা হচ্ছে জায়ফল, জায়ফল গোটা জায়ফল, এগুলো হচ্ছে কেরালার, এটাও কাটাপানাতেই পাওয়া যায়। এটা বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে আপনার শর্ট বা শুকনো আদা, এখানে আপনার সাদা গোলমরিচও পাওয়া যায় এবং এখানে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, ঠিক আছে। বিভিন্ন রকম বলতে ওই গোলমরিচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল, এই চারটে। আর শুকনো আদা আমি বিক্রি করি না, শুকনো আদাও পাওয়া যায়। অনেক বড় ফ্যাক্টরি। দেখুন এটা হচ্ছে মেশিন, যেটা দিয়ে আপনার ইয়ে হয়, গোলমরিচের কাটিং করা হয়। আর এই সমস্ত যে মালগুলো দেখছেন, এই সমস্ত মাল কিন্তু অনেক পেশাইয়ের কাজে লাগে, ঠিক আছে। পেশাইয়ের জন্য আমি একটা আলাদা ভিডিওই বানাবো। আর এই দেখুন নাম্বার 1 কোয়ালিটির জয়িত্রী, এই মালই আমার কাছে আছে স্টকে। আমি লাস্ট টাইম এই মালই আনিয়েছি, এইগুলোই আমার মাল প্যাকিং হয়েছিল, তাও আপনাদেরকে খুলে দেখানো হলো। এরকমভাবে বস্তায় আসে, বস্তায় আসার পর 5 কিলো করে পেটি করা হয়। তারপর এই দেখুন এটা হচ্ছে জয়িত্রীর গাছ বা জয়িত্রী বা জায়ফলের গাছ, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.